গল্পের রাজা। Subscribe now.
সুন্দরবনের ভয়ঙ্কর গল্প। রাত তখন প্রায় বারোটা। নদীর জলে কুয়াশা নেমে এসেছে, চারদিকে কেবল ঝিঁঝি পোকার ডাক। সুন্দরবনের গভীর জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল পাঁচজন লোক। দিনে তারা নদীর ধারে কুঁড়ে ঘর বানিয়ে বিশ্রাম নেয়, আর রাতে আগুন জ্বালিয়ে বসে থাকে বাঘের ভয়ে। প্রথম রাতেই অদ্ভুত ঘটনা ঘটল। দূরে নদীর ওপারে কার যেন হাসির শব্দ ভেসে আসছে, কখনো মেয়ের মতো, আবার কখনো বৃদ্ধের মতো। সবাই অবাক হয়ে শুনতে লাগল। হঠাৎ একজন বলল,
এই শব্দ তো মানুষের, নিশ্চয়ই জেলেরা গান গাইছে।
কিন্তু আরেকজন ফিসফিস করে বলল,
না রে, এটা শাহীভূতের ডাক। যারা ঘন জঙ্গলে হারিয়ে যায় তাদেরকে ডেকে টেনে নেয়।
দ্বিতীয় রাত হঠাৎ করে আগুন নিভে গেল। চারদিক অন্ধকার, শুধু নদীর জলে ছপছপ শব্দ। মনে হলো কেউ যেন হেঁটে যাচ্ছে পানির উপর দিয়ে। একজন ভয়ে বলল,
দেখেছিস, মানুষ নয়, পা নেই, শুধু ছায়া ভেসে যাচ্ছে।
এরপরেই হঠাৎ এক করুণ আর্তনাদ শোনা গেল, যেন কেউ চিৎকার করছে, বাঁচাও, বাঁচাও! সবাই টর্চ জ্বালিয়ে খুঁজল, কিন্তু আশেপাশে কেউ নেই। তৃতীয় রাতেই সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে। তাদের মধ্যে একজন রহিম রাতের বেলা ঘুম থেকে উঠে নিখোঁজ হয়ে যায়। পরদিন ভোরে নদীর ধারে তার ছেঁড়া জামা আর রক্তের দাগ পাওয়া গেল। বাঘের পায়ের ছাপও ছিল না, মানুষেরও না, কিছু যেন অদ্ভুত বড় পায়ের ছাপ। সেদিনের পর বাকি চারজন আর সাহস পায়নি জঙ্গলে থাকতে। তারা নদী পাড়ি দিয়ে পালিয়ে যায়। গ্রামের বয়স্ক লোকেরা বলে, সুন্দরবন শুধু বাঘের জন্য নয়, এখানে অদ্ভুত অদৃশ্য শক্তির বাস। যারা রাতের বেলা জঙ্গলে ঘোরে তারা আর ফেরে না।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।